আসসালামু আলাইকুম। তো এই ভিডিওর মাধ্যমে সিএলটি টোকেন অর্থাৎ celia mining এর Kyc Phase 2 এবং লিস্টিং সম্পর্কে আপনারা জানতে পারবেন, তাদের সর্বশেষ যে আপডেট সেটা। পাশাপাশি এই সিএলটি টোকেনটা আপনি কিভাবে সেল দিতে পারবেন, কবে সেল দিতে পারবেন এবং এটার রেট কেমন হবে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, এই টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি সবাই জয়েন থাকবেন, কারণ এখানে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে ট্যাপ সোয়াপ, এটা হচ্ছে নোট কয়েনের মতো কিন্তু আমাদেরকে এখান থেকে পেমেন্ট দিবে। এই ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন যে এখানে আসলে কতদিন আমরা আর মাইনিং করতে পারবো, ঠিক আছে। বিস্তারিত বিষয় কিন্তু এখানে দেওয়া আছে। একটা টোন টিআরএক্স সাইটে কিন্তু আমরা কাজ করছি, এই যে টোন কাঁচা টিআরএক্স সাইট, এটাতে সর্বনিম্ন 10 টিআরএক্স হলে আপনি ডিপোজিট করতে পারবেন এবং মিনিমাম উইথড্র হচ্ছে 5 টিআরএক্স। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন, celia mining নেটওয়ার্ক নিয়ে অনেকের অনেক রকম দ্বিধাদ্বন্দ্ব ছিল। সেটা হচ্ছে এটা তখন প্রথম দিকে মার্কেটে আসে, কয়েক মাস পর মার্কেটে থাকার পর মানে 3 থেকে 4 মাস মতো হয়তো মার্কেটে ছিল, তারপর কিন্তু এটা হঠাৎ করে বন্ধ হয়ে যায় এবং তখন আমরা মনে করেছিলাম যে এটা হয়তো স্ক্যাম। কিন্তু দীর্ঘ 3 থেকে 4 মাস পর তার নতুন করে তাদের রোডম্যাপ নিয়ে আসে, প্লে স্টোরে নতুন অ্যাপসটা নিয়ে আসে এবং তখন থেকে বর্তমানে কিন্তু celia mining অ্যাপসটা বেশ ভালো একটা ভাইরাল একটা প্রজেক্ট এবং এখান থেকে সবাই ভালো ধরনের একটা প্রফিট পাবে, এটা কিন্তু সবাই আমরা অলরেডি বিশ্বাস করি। সেই পরিপ্রেক্ষিতে অলরেডি তারা তাদের Kyc Phase 1 আমাদের দিছে এবং আমরা সেটা কিন্তু অলরেডি কমপ্লিট করে ফেলেছি। তো Kyc Phase 1 যারা এখনও কমপ্লিট করেননি মাস্ট বি Kyc Phase 1টা কমপ্লিট করবেন। আর কীভাবে Kyc Phase 1 complete করবেন সেটার জন্য আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, আসার পর মোর অপশনে ক্লিক করে দিয়ে এই জায়গায় দেখবেন যে Kyc Phase 1 কীভাবে করবেন একটা ভিডিও আমি এখানে দিয়ে দিয়েছি। এই ভিডিওটা দেখে মাস্ট বি Kyc Phase 1টা আপনারা এখানে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো এখন তারা Kyc Phase 2 এবং লিস্টিং সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট তারা কিন্তু এখানে দিচ্ছে, ঠিক আছে, Kyc Phase 2 এবং লিস্টিং সম্পর্কে। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা যদি চলে যাই তাদের টুইটার অ্যাকাউন্টে, দেখেন টুইটার অ্যাকাউন্টে আসার পর এখানে সিলিয়া লিখে একটু সার্চ করেন, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এইখানে তারা একদিন আগে দুদিন আগে তারা একটা গুরুত্বপূর্ণ টুইট করেছে। তো এখানে তারা বলে দিছে হিউজ অ্যানাউন্সমেন্ট কামিং সুন, অর্থাৎ তারা তাদের যে হিউজ অ্যানাউন্সমেন্ট সেটা কিন্তু এখানে শেয়ার করবে। তো এইটা সম্ভবত তাদের যে Kyc Phase 2 এবং লিস্টিং সম্পর্কে তারা কিন্তু এখানে আপডেট দিবে। তো দেখেন এখানে অনেকেই আসলে কমেন্টস করেছে, দেখেন অনেকেই আসলে বলেছে যে এখানে তারা তাদের যে Kyc Phase 2 এবং লিস্টিং সম্পর্কে আপডেট পাবে। এই দেখুন, we are excited, it is KYC 2 announcement, link withdraw address announcement or it is listing announcement। অর্থাৎ এই আপডেট যে আপডেট তারা খুব তাড়াতাড়ি নিয়ে আসবে, একটা হিউজ অ্যানাউন্সমেন্ট সেটা আসবে আপনার Kyc Phase 2 listing এবং আমাদের যে কন্ট্রাক্ট অ্যাড্রেস আছে সিএলটি টোকেনের, সেই কন্ট্রাক্ট অ্যাড্রেসের বিষয়ে তারা কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিবে। সো মাস্ট বি এখানে সবাই কাজ করবেন, কেউ মিস্টেক করবেন না। এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট করার সম্ভাবনা কিন্তু সবার আছে, ঠিক আছে। এখানে কাজ কিন্তু খুব বেশি কষ্টের না, জাস্ট আপনার যেইভাবে মন চাইবে, ঠিক আছে, আপনার যেইভাবে মন চাইবে আপনি সেইভাবে। আপনি চাইলে 6 ঘন্টা পরে এখানে মাইনিং স্টার্ট করতে পারেন, 12 ঘন্টা পর পর মাইনিং স্টার্ট করতে পারেন, আবার চাইলে কিন্তু 24 ঘন্টা পর পর মাইনিং স্টার্ট করতে পারেন। খুব সহজ। তো যারা এখন অ্যাকাউন্ট করেনি, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও অ্যাড দেওয়া থাকবে। অবশ্যই মাস্ট বি ওই ভিডিওটা দেখে সবাই এখানে কাজ করবেন, কারণ এখান থেকে একটা ভালো ধরনের প্রফিটের সম্ভাবনা কিন্তু আছে। তো এখন এটা রোড ম্যাপ যদি আমি আপনাদের একটু দেখাই, কবে লিস্ট হবে, কি করবে, কবে, সব কিছু কিন্তু দেওয়া আছে তাদের। এই যে রিড হোয়াইট পেপার, এখানটা ক্লিক করেন, করার পর এটা আমি একটু ডাউনলোড করে নিচ্ছি, ঠিক আছে। ডাউনলোড করে এই যে ওপেন করে নিচ্ছি, এই যে দেখেন আমি একটু ওপেন করলাম। তো ওপেন করলে বিস্তারিত তথ্য কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন, কখন এটা মার্কেটে আসবে, কিভাবে আমাদের পেমেন্ট দিবে, কত পার্সেন্ট পেমেন্ট দিবে, সব কিছু। তো এখানে একটু নিচে চলে আসেন, এটা কিন্তু তাদের অফিসিয়াল যে রোড ম্যাপ, ঠিক আছে, সেই অফিসিয়াল রোড ম্যাপটা। তো এখানে চলে আসার পর আপনি একটু নিচে চলে আসেন, দেখেন এই যে এখানে তাদের রেভিনিউ মডেল তারা কিন্তু এখানে দিয়ে দিছে, ঠিক আছে। এখানে উইথড্র চার্জ কাটবে কিনা দেখেন, তারা এখানে বলে দিয়েছে Celia may impress a little fee for withdraw made for this platform, অর্থাৎ আপনি যখন এখান থেকে উইথড্র করবেন আপনার অল্প কিছু ফি কিন্তু এখান থেকে কেটে নেবে, ঠিক আছে। এখানে আদার্স ফি সহ বেশ কিছু বিষয় বলে দিছে। এখানে এই যে দেখুন সিলিয়া টোকেন তারা আইসিওর জন্য 7.5% রেখে দিবে, ফান্ডিং টিমের জন্য 5%, প্রিসেলের জন্য 1%, সিলিয়া ফাউন্ডেশনের জন্য 5%, মাইনিং বাই অ্যাডপের জন্য 72.5%। অর্থাৎ আমরা যে মাইনিংটা করছি এটার জন্য তারা আমাদেরকে 72.5% তাদের যে মূল টোকেন, এই টোকেন থেকে 72.5% তারা আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে, এবং স্টেকিং রিওয়ার্ডের জন্য তারা 9% কিন্তু এখানে দিবে, ঠিক আছে। এরপর দেখেন এটা কবে লিস্ট হবে, কি হবে, দেখেন এই যে কবে এটা মার্কেটে এসছে এখানে তারা দিয়ে দিছে, ঠিক আছে। এই যে 23 সালের 10 মাস 11 তারিখ, ঠিক আছে, তারা কিন্তু মার্কেটে এসছে 23 সালে, এখন কিন্তু 24 সাল। তো 24 সালে এই যে 20/8/2024, আমি যদি একটু জুম করে আপনাদের দেখাই, ঠিক আছে, এই যে 20/8/2024। তো এখানে তারা কি বলে দিছে একটু দেখেন, general public sale of the 15 million CLT token, অর্থাৎ তাদের যে 15 মিলিয়ন সিএলটি টোকেন আছে, এই সিএলটি টোকেনটা তারা এই বছরের আগস্ট মাসে, তো এখন যেহেতু 4 মাস কিন্তু চলে গেল, অর্থাৎ এপ্রিলের লাস্ট, মে জুন জুলাই, অর্থাৎ আর মাত্র 3 মাস পর আমরা আমাদের যেই সিএলটি টোকেন আমরা ইনকাম করছি এই সিএলটি টোকেনটা কিন্তু সেল করতে পারবো। এর মধ্যে তারা তাদের KYC phase 2টা আমাদেরকে দিয়ে কমপ্লিট করিয়ে নিবে, মানে পেমেন্ট নেওয়ার জন্য আদার্স যে বিষয়গুলো আমাদের থাকে, ঠিক আছে, লিস্টিং হওয়ার আগ মুহূর্তে সেই কাজগুলা তারা সবগুলো কিন্তু কমপ্লিট করে নেবে এবং আগস্ট মাসের 20 তারিখে আমরা এই টোকেনগুলো কিন্তু সেল করতে পারবো। এখানে কিন্তু খুব সুন্দরভাবে বলে দিছে। আর একটা গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে সেপ্টেম্বরের 30 তারিখে তারা এখানে কি করবে দেখেন, officially launches of the Celia exchange, active trading begins with the release of the new app version. অর্থাৎ তারা তাদের নিজস্ব একটা এক্সচেঞ্জার এখানে কিন্তু নিয়ে আসবে। যেমন বিভিন্ন এক্সচেঞ্জার সাইটের কিন্তু নিজস্ব একটা টোকেন থাকে, যেমন binance এর বিএনবি আছে এরকম, ঠিক আছে। তো এখানে সিলিয়া তারা একটা এক্সচেঞ্জ নিয়ে আসবে সিলিয়া এক্সচেঞ্জ নামে, এবং তাদের নিজস্ব টোকেন থাকবে সিএলটি টোকেন। সো এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে যে যখন কোনো এক্সচেঞ্জার সাইট তাদের নিজস্ব টোকেন নিয়ে আসে মার্কেটে, তখন কিন্তু ওই নিজস্ব টোকেনের রেটটা মোটামুটি একটা ভালো লেভেলের হয়, ঠিক আছে। সো অবশ্যই সিএলটি টোকেনের রেটটা কিন্তু একটা ভালো লেভেলের হবে, খুব বেশি হাই হবে এটাও বলা যাবে না, আবার যে একেবারে কম হবে 0.00 এরকম কিংবা 1 সেন্ট 2 সেন্ট, ঠিক আছে, এরকমও কিন্তু হবে না। আশা করা যায় যে এটার টোকেন একটা ভালো লেভেলে থাকবে এবং এখান থেকে আমরা সবাই ভালো ধরনের প্রফিট কিন্তু পেয়ে যাব। এরপরে তারা এখানে দেখেন সমস্ত কিছু, ঠিক আছে, সব কিছু টোটালি A to Z বলে দিছে। অর্থাৎ দ্বিতীয়বার যখন তারা মার্কেটে এসছে তাদের বিস্তারিত তথ্য তারা একদম A to Z আমাদেরকে রোড ম্যাপের মাধ্যমে জানিয়ে দিছে কখন কি আসবে। এখন পর্যন্ত তারা সেই কাজগুলো কিন্তু সঠিকভাবে কমপ্লিট করছে, ঠিক আছে। তো মাস্ট বি এইটাতে কাজ করবেন, কেউ মিস্টেক করবেন না। এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু সবার আছে, ঠিক আছে। দেখেন আমি যদি আবারও অ্যাপসটাতে একটু প্রবেশ করি, আর এইটাতে আপনারা অ্যাক্টিভ থাকবেন, ঠিক আছে। অ্যাক্টিভ থাকলে দেখবেন যে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন, কোনো ধরনের মিস্টেক হবে না। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।